মা মা, আমি এক্ষুনি মাসি বাড়ি যাবো মাসিকে আনতে। আমার হাতটা না ফাঁকা ফাঁকা লাগছে, আমাকে এই নেল পালিশটা পরিয়ে দাও তো।
তাই নাকি? তুই মাসি বাড়ি যাবি মাসিকে আনতে?
হ্যাঁ
ঠিক আছে, হাতটা দে, নেল পালিশটা পরিয়ে দিই।
হ্যাঁ, দাও দাও। ও মা, না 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 না, এই নেল পালিশটা না, এইটা পরিয়ে দাও।
ঠিক আছে, এটাই পরিয়ে দেবো, এটা অনেক সুন্দর। এদিকে আয়।
ও মা, না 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 না, এইটা পরাবে না, এইটা পরাবে।
এটা ঠিক আছে, দে, এটা পরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। ও মা, না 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 না, এই নেল পালিশটাও না, এটাই পরাও।
ঠিক আছে দে, এটাই পরিয়ে দেবো। এদিকে আয়, এদিকে আয়।
ও মা, ও মা, এইটাও নয়, এইটা।
এটা ঠিক আছে, দাঁড়া খুলে দিচ্ছি।
হ্যাঁ। ও মা, না না না, এইটা না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এই যে এইটা, এইটা।
এটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ। ও মা, না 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 না, এইটাও নয়, এইটাই এইটাই এইটাই।
এটাই পরিয়ে দেবো। ঠিক আছে, এদিকে আয়।
ও মা, এইটা না।
ধুর ছাতায় রে, ও ঠিকই করতে পারছে না কোন নেল পালিশটা পরবে, তখন থেকে বলে যাচ্ছে এটা না ওটা, ওটা না এটা। তুই যা, নেল পালিশ ছাড়াই মাসি বাড়ি চলে যা, মাসিকে আনতে। ভাগ এখান থেকে।
তুমি নেল পালিশ পরাতেই পারো।
দাঁড়া, দুষ্টুমি হচ্ছে, আমি পড়াতে জানি না। হ্যাঁ, নিজে দুষ্টুমি করে শুধু শুধু ভাল লাগে না।
মা মা, কাল তো আমি দুর্গা ঠাকুর দেখতে যাব। এই কানের দুলটা বেশি সুন্দর লাগছে নাকি এই কানের দুলটা বেশি সুন্দর লাগছে?
এই মিষ্টু, ওই কানের দুলটা খুব সুন্দর লাগছে।
এইটা সুন্দর লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এই কানের দুলটা আমি ফেলে দিই। আমি এই কানের দুলটা পরে ঘুরতে বেরোবো, কি মজা, কি মজা।
এই মিষ্টু, দাঁড়া দাঁড়া, এই তোর হাতে ওটা কি রে, বিরিয়ানি?
কি? হ্যাঁ বিরিয়ানি, এই দেখো।
ওরে বাবা, তুই বিরিয়ানি নিয়ে এসেছিস? এই মিষ্টু, বিরিয়ানি তো আমি ভালো খাই, আমাকে একটু দিবি নাকি?
দেবো না, ও এখানে দোকান আছে নতুন খুলেছে, কিনে কিনে খাও।
এরকম বলছিস কেন, একটু দে।
একটু দেবো না, দেবো না আমি দেবো।
আরে দে দে। এ বাবা, দেখো দিবে বলেও চলে যাচ্ছে।
আমি ভাঙা চোরা সাইকেলটা চালিয়ে নিয়ে গেলাম আর তোমাকে দিয়ে দেবো।
দুষ্টু মেয়ে, আমার কাছে কিছু চাস, আমি তোকে দেবো না।
মা মা, এই হেয়ার বেল্টটা সুন্দর লাগছে নাকি এই হেয়ার বেল্টটা সুন্দর লাগছে? এইটা সুন্দর লাগছে নাকি এইটা সুন্দর লাগছে?
এই মিষ্টু, ওই হেয়ার বেল্টটা সুন্দর লাগছে।
এটা সুন্দর লাগছে, ঠিক আছে, তাহলে এটা ফেলে দিই।
হ্যাঁ।
তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখা কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি খিচুড়ি খাচ্ছি, তুমি চাইলে আমি তোমাকে দেবো না।
কি তুই খিচুড়ি খাচ্ছিস? আমি চাইলেও আমাকে দিবি না? আমি তো খাবো, দৌড়ে গিয়ে তোর থালার থেকে খিচুড়ি নিয়ে আম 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 করে খেয়ে নেব।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু আমি যে পালিয়ে যাব।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবা, আমি আগেই বলে তো ভুল করলাম, ও পালিয়ে চলে গেল।
কে এটা?
আমার ভিডিও দেখে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে এই বোনটা।
কি বললি? ভিডিও দেখো মিষ্টু, মিষ্টু দিদির
আমার ভিডিও তোমার ভালো লাগে?
দেখো তো, ভালো লাগে। তুমি আমাদের বাড়ি যাবা? কবে যাবা? চুমকি মানির সঙ্গে যাবা? হ্যাঁ, এই যে একটা ভাই, তুমিও দেখো মিষ্টু দিদির ভিডিও। মিষ্টু দিদির ভিডিও দেখো? তুমি দেখো না?
আমার সাথে দেখ,
তোমার সাথে দেখে। দাঁড়াও এখানে সবাই, ঘাট ধরো। কিরে মিষ্টু, আইসক্রিম খেতে চলে এসছিস? কেমন লাগে এটা?
অনেক টেস্টি।
কি আইসক্রিম এটা?
নলেন ঘুরেছে
দেখি।
যে লেখা আছে।
নলেন গুড় একা একাই খাচ্ছিস, আমাকে একবার বললিও না। এখানে অনেক মিষ্টি আছে, খাবি নাকি?
না, মিষ্টি খাই না,
ওই দেখ মিষ্টি,
আমি খাই না তো মিষ্টি।
খাবি না? কিরে মিষ্টু, ঠাকুর দেখা হয়ে গেল? আরে এখানে এদিকে তাকা, সব বন্ধুদেরকে মহা অষ্টমী।
কি মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই।
চলো, অনেক মজা করলি। আর কটা দেখবি?
আর দুটো।
দুটো দেখলেই হয়ে যাবে।